হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিন আমাদের গৃহিণীদের সকালটা শুরু হয় কিচেন থেকে, তো আমারও তার ব্যতিক্রম নয়। আমি সকালে ঘুম থেকে উঠে কিচেনে চলে এসেছি। আর কিচেনে এসে প্রথম কাজ হবে আমার কিচেনটা একদম সুন্দর করে ক্লিন করে নেওয়া। তারপর সকালের যা কাজ সেটা আমি শুরু করি, কারণ ক্লিন না করে আমি কোনো কাজই করতে পারি না, আমার কাছে ভালো লাগে না। যেহেতু রাতে অন্ধকার থাকে, অনেক তেলাপোকা টিকটিকি এসব থাকে, তো এরা তো হেঁটে বেড়ায়। আমরা যদি ক্লিন না করে কাজ করা শুরু করি দেখবেন যে সেটা আমাদেরই সমস্যা। তাই প্রতিদিন চেষ্টা করি ঘুম থেকে উঠে আগে আমার কিচেনটা ক্লিন করে তারপর অন্যান্য কাজে হাত দেওয়া। আমরা যারা মধ্যবিত্ত পরিবারে বিলং করি তারা চাইলেই সব সময় দেখা যায় এটা সেটা কেনা বা নিজের শখগুলা ইচ্ছা মতো পূরণ করা, সেটাও হয় না। কারণ আমাদের একটা জিনিস কিনতে, একটা শখ পূরণ করতে অনেকক্ষণ ওয়েট করতে হয়। দেখা যায় আমরা প্রতি মাসেও সেটা করতে পারি না, অনেক সময় দুই মাস তিন মাসও চলে যায়। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবার, আমরা মধ্যবিত্ত পরিবারে বিলং করি, আমাদের সব কিছু একটা লিমিট থাকে। তো সব কিছু খরচ শেষ করে তারপর আমাদের কিন্তু অন্যান্য কাজের কথা চিন্তা করতে হয়। এটা শুধু আমরাই বুঝি যারা মধ্যবিত্ত পরিবারে থাকি আমরা। তবে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি তাহলে দেখা যায় যে আমাদের মাসেও কিছু সেভিং থাকবে আর আমাদের নিজের শখগুলো আমরা পূরণ করতে পারবো। আমাদের সবারই মনে কোনো না কোনো ইচ্ছা থাকে যে এখন আমার এটা দরকার, এখন আমার এটা দরকার। তো সেটা ইচ্ছা মতো যখন কিনতে না পারি তখন মনের মধ্যে সেই একটা কষ্ট চেপে থাকে। তো সেই কষ্ট যেন চেপে না থাকে, আমরা যেন খুবই সুন্দরভাবে চলতে পারি, সেই জন্য আমাদের সবসময় হিসাব করে চলতে হবে। আমরা যদি দেখেন যে মাসের শুরুতে একটা সুন্দর একটা লিস্ট করে নেই যে আমি কখন কি কিনবো, প্রথমে যদি হিসাব করা হয় দেখা যায় যে আমাদের মাসের যে খরচ সেই হিসাবটা সুন্দরভাবে চলে আসে। আর যদি আমরা সেই হিসাবটা না করে চলি তাহলে দেখা যায় আমাদের আরও বেশি টাকা লাগে বা আমাদের আরও বেশি খরচ হয়ে যায়। তাই আমি প্রতি মাসে চেষ্টা করি মাসের শুরুতেই একটা লিস্ট তৈরি করার, যাতে আমার সব কিছু খুব সহজে করতে পারি। তো আমি কিন্তু অলরেডি সব কিছু করে নিয়েছি মাসের শুরুতেই, আর এখন দেখা যায় যে মাসের অর্ধেক মাস কিন্তু চলেই গিয়েছে। তো আমার যা করার আমি প্রথমেই সব করে নিয়েছি, আর এখন মাসের শেষে কিন্তু মোটামুটি আমার কিছু সেভিং থাকবে। যতই থাকুক, যত অল্প অল্প টাকায় থাকুক না কেন, সেটাই যদি আমি জমিয়ে রাখি দেখা যায় মাসের শেষে কিছু না কিছু কিন্তু থাকবেই। তো সেটা যদি জমিয়ে রাখি এক মাস হোক বা দুই মাস হোক, এরপরে কিন্তু আমি কোনো আমার শখের একটা জিনিস কিনতে পারবো, বা দেখা যায় যে আমার ঘরেরই কোনো কিছু প্রয়োজন তখন কিনতে পারবো, বা ধরেন যে কোনো বিপদ আসলো তখন আমাদের সেটা কাজে লাগে। তো এইভাবে চললে আমরা কিন্তু খুবই সুন্দরভাবে চলতে পারবো। যতই আমরা মধ্যবিত্ত থাকি না কেন তারপরেও দেখবেন আমাদের একটা সচ্ছলতা চলে আসবে। তো আমি কিন্তু এইভাবেই আমার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে সুন্দর করে মেনটেন করে চলছি, সেজন্য আমি সংসারটাকে একদম সুন্দর করে নিতে পারছি। তো সবাই চেষ্টা করলে আমরা কিন্তু এটা করতে পারবো। তাই আমরা আমাদের সবার উচিত যে এইভাবে চলা, সব কিছু একটু হিসাব করে তারপর চলা। তো অনেকক্ষণ থেকে আপনাদের সঙ্গে বক বক করে গেলাম, আপনাদের সঙ্গে আমার মনের একটা কথা শেয়ার করলাম, আমি যেভাবে চলি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চাইলে কিন্তু আপনারা সেভাবে করতে পারবেন, বা অনেকেই হয়তো আপনারা করেন, তারপরও আমি আপনাদের একটা আইডিয়া দিলাম, সেইভাবে চলতে পারবেন। যদি আপনারা এখান থেকে কোনো আইডিয়া পান বা উপকৃত হন তাহলে তো অবশ্যই ভালো, এটা আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। তো যাই হোক, সব কিছু এখন আমি কাজ কমপ্লিট করে নিলাম। দেখতেই পেলেন সকালে নাস্তাটাও আমি কিন্তু কিচেনে বসেই করে নিয়েছি। যেহেতু আমার কিচেনটা ছোট, তাই আমি চেষ্টা করি সব সময় একদম গুছিয়ে রাখার। তো সেটা সুন্দর করে রেখে দিলে নিজের কাছেও ভালো লাগে। তো সব কাজ শেষ করে এখন হয়তো আমি দুপুরের জন্য একটু রান্না করে নিচ্ছি। আজ সিম্পলভাবে রান্না করব। এখানে আমি ছোটো মাছ সুন্দর করে চচ্চড়ি করে নিব। তো এখানে আমি কাঁঠালের বিচি দিয়ে তারপর একটু আলু দিয়েছি, তো পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে মেখে তারপর আমি চুলাতে বসিয়ে দিয়েছিলাম। তো আমার তরকারিটা অলরেডি হয়ে গিয়েছে। আর এখন এই তো আমি এদিকে ছেলের জন্য মুরগির মাংস রান্না করছি। বেচারা তো আবার সেই ছোটো মাছ খাবে না, বাসায় বাচ্চা থাকলে যা হয় এটা তো আমরা সবাই জানি। তো এদিকে মুরগির মাংসটা বসিয়ে দিয়েছিলাম, আর অন্য চুলাতে একটু ডিম ভুনা করে নিচ্ছি। আজ আমি ব্লগটি তেমন একটা বড় করছি না, ছোটই রেখেছি, কারণ তেমন একটা ভিউজও হচ্ছে না। তো যাই হোক, কি আর করার, এইভাবে চালিয়ে যাব, দেখি কতদিন চালাতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।